আসসালামু আলাইকুম, সবাইকে বাইক রাইডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমরা কথা বলবো হিরোর একটি স্কুটার নিয়ে। ইয়েস, যেহেতু হিরোর গেঞ্জি পরে আছি তো বুঝতেই পারছেন যে এটা হিরোর একটি অথরাইজ শোরুম। আর এই শোরুমটি মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ডে অবস্থিত। আমাদের শোরুমের নাম BIKE RIDERS। তো আজকে যে স্কুটারটি নিয়ে কথা বলবো, আমরা জানি যে এই স্কুটার হচ্ছে নিরাপদ যানবাহনের মধ্যে সবচাইতে উত্তম একটি মানে যানবাহন। আর তার সাথে এই স্কুটারটাকে মানে আরও ফান এবং আরও কালার সমৃদ্ধ এবং সেই সাথে আরও নিরাপদের জন্য আজকে বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর আরেকটা জিনিস একটু বলে রাখি, অনেকের ধারণা যে স্কুটার কি আসলে ফিমেলদের জন্য, আসলে এটা কি কোথাও লেখা আছে যে এই স্কুটারগুলো কি ফিমেলদের জন্য? না, সিটি রাইডের জন্য সবচেয়ে বেস্ট একটি বাহন হচ্ছে স্কুটার। এই স্কুটারটি যে কেউ চালাতে পারে, এটা ফিমেলদের জন্য তৈরি করা হয় নাই বা মেলদের জন্য তৈরি করা হয় নাই। এটা এমন একটা যানবাহন যে সবার জন্য এটা একটা নিরাপদ এবং ইজি এবং ফান রাইডিং করার মতো একটি স্কুটার। তো চলেন আজকে আমরা যে স্কুটারটি দেখতে যাচ্ছি, এই হচ্ছে এই স্কুটার, এটা হচ্ছে MAESTRO_XTEC আমাদের এই স্কুটার। আজকে দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আজকে তিনটি কালার আমাদের শোরুমে অবস্থিত। তো দীর্ঘদিন পর ব্ল্যাক কালারটা অনেকে চেয়েছিলেন, তো ব্ল্যাক কালার এই স্কুটারটি আসলে ছিল না, এখন আমাদের শোরুমে চলে আসলো। তো এটা আসলে একেবারে খুব সীমিত সংখ্যক একটা সংখ্যা আসছে, যা না বললেই নয়। তো এই মুহূর্তে যদি আপনারা এই ভিডিও দেখার পর পরে যদি কেউ আসেন হয়তো স্কুটারটি পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর, আজকে আমরা ভিডিওটি করতেছি। তো এই বেসিক্যালি এই স্কুটার নিয়ে আমরা আজকে কথা বলবো। তো প্রথমত আমরা দেখালাম যে আমাদের এই স্কুটারটি। তো চলেন একটু খুব দ্রুত আকারে আমরা এই স্কুটারটির একটু স্পেসিফিকেশন জেনে নেব। এই স্কুটারটিতে ফ্রন্টে ইউজ করা হয়েছে LED plus projection headlamp এবং সেই সাথে একটা ডিআরএল লাইট কিন্তু ইউজ করা হয়েছে, যা চমৎকার। যেহেতু বাইকগুলো ইনটেক, সেই জন্য আমরা এটা আসলে ব্যাটারি অন করে আপনাদেরকে দেখাতে পারলাম না। এবং সেই সাথে চমৎকার তিনটা কালার, এবং সেই সাথে কিন্তু আরেকটা জিনিস একটু বলি, আমরা যদি ফ্রন্টের টায়ারের কথা বলি, এখানে টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং এটার হুইলটা দেখেন, এটা কিন্তু অনেক বড় হুইলটা, অর্থাৎ এটার হুইল হচ্ছে 12 সাইজ। তো বাজারে যতগুলো স্কুটার দেখেন সবগুলো কিন্তু হুইল সাইজ হচ্ছে 10, বা আমাদের এই MAESTRO_XTEC পেয়ে যাবেন আপনারা 12 সাইজ। এবং সেই সাথে এই ড্রামের সাথে কিন্তু এখন আইবিএস ব্রেকিং করা হয়েছে, কনফিডেন্স একটি ব্রেকিং আপনারা পেয়ে যাবেন এই স্কুটারের মাধ্যমে। তো এই স্কুটারটি কিন্তু যে রিয়ার যে টায়ারটা ইউজ করা হয়েছে সেটাও কিন্তু টিউবলেস টায়ার এবং বেশ ওয়াইডার টায়ার। তো এবার আসি, এই স্কুটারটিতে কিন্তু ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। আমরা একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এখানে ফুল ডিজিটাল মিটার এখানে, এবং সেটা হচ্ছে নেভিগেশন সিস্টেম রয়েছে। অর্থাৎ অচেনা কোনো জায়গায় যদি আপনি যেতে চান, আপনি এই স্কুটার এবং আপনার মোবাইলের গুগলের মাধ্যমে লোকেশন সেট করে ইজিলি আপনারা ওই কাঙ্ক্ষিত জায়গায় চলে যেতে পারবেন। এই ধরনের ফিচার নিয়ে আসছে আমাদের স্কুটারে। সেই সাথে মাইলেজ আরও বেশি পাওয়ার জন্য এই প্রথম স্কুটারে i3S technology use করেছে হিরো। এটা দুর্দান্ত। এতদিন আমরা শুধুমাত্র আসলে আমাদের বাইকগুলোতে দেখেছি, এখন আমরা কিন্তু এই স্কুটারের মধ্যে i3S technology পেয়ে যাচ্ছি। তো আমরা যদি এবার স্কুটারটির ফ্রন্টে দেখেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এই স্কুটারটি কিন্তু সেলফ এবং কিক দুটি অপশনে রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু চোখ কেবলও রয়েছে, অর্থাৎ শীতের সময় যদি কেউ এই বাইকটি স্টার্ট করতে অসুবিধা, সেই ক্ষেত্রে চোখ কেবল দেওয়া হয়েছে, ইজিলি এটা স্টার্ট করা যাবে। এখানে কিন্তু যে কোনো মানে বাক্স বা বহনের জন্য যে কোনো ধরনের জিনিসপত্র এখানে ইজিলি রাখতে পারবে আমাদের গ্রাহক। এবং সেই সাথে এই সিটের নিচে, মানে সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ একটি জায়গা রয়েছে, যেখানে প্রায় 15 লিটারের মতো যে কোনো জিনিস ধারণ বহন ক্ষমতা রাখে। তো এই স্কুটারটিতে কিন্তু আমাদের ব্যাকে যে এটাও কিন্তু এলইডি একটি শেপ লাইট ইউজ করা হয়েছে, চমৎকার। মানে আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আর যদি নাও দেখেন তাহলে বলবো যখন ব্রেকিং করা হয় তখন পিছন থেকে যে লাইটটি জ্বলে এরকম ক্রস শেপের, দুর্দান্ত। এবং এই স্কুটারটির একটা বেনিফিট হচ্ছে আপনাকে কখনোই তো মানে অয়েল ভরার সময় পাম্প থেকে কখনো আপনাকে নেমে সিট খুলে আপনাকে এই অয়েলটা ভরতে হবে না। এরপর আমরা গ্র্যাব রেলটা দেখতে পাচ্ছি চমৎকার, এবং সিটটিও কিন্তু বেশ ওয়াইডার এবং মোটামুটি বেশ চওড়া আমরা বলতে পারি যে ইজিলি আসলে যারা বিশেষ করে যারা যে ফিমেলরা ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে এবং মেলরাও তাদের বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া আসার জন্য অনেক সময় মানে দুজন বাচ্চা থাকতে পারে, তারা কিন্তু ইজিলি তিনজন এখানে আরাম আয়েসে বসতে পারবে এই স্কুটারটির মাধ্যমে। তো এই স্কুটারটি কিন্তু 110 সিসি সেগমেন্টে একটি স্কুটার এবং এটা ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 5.5 লিটার। এবার আসি এই স্কুটারটির মাইলেজ নিয়ে। জি, এই স্কুটারটিতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স পাবেন, কারণ আমরা এই যাবৎকালে যতগুলো স্কুটার বিক্রি করেছি আলহামদুলিল্লাহ এদের আমাদের ওই সমস্ত কাস্টমারদের কাছ থেকে আমাদের যে রিভিউ নেওয়া, তারা আমাদেরকে বেস্ট একটা পারফরমেন্স দিয়েছে যে আসলে মাইস্ট্রো এক্সটেক স্কুটারটি আসলে দুর্দান্ত এবং মাইলেজও খুব ভালো। ঢাকা সিটির মধ্যে 40+ মাইলেজ পাওয়া যায় এই স্কুটারটি দিয়ে এবং সেই সাথে মাইলেজটা দুর্দান্ত পেয়ে যাব। আর আমরা আইবিএস এর ব্রেকিং এর কথা বলছিলাম, আমরা যখন এই বাম হাতের যখন এই ব্রেকটা যখন আমরা চাপবো তখন কিন্তু ফ্রন্ট এবং রেয়ারে 60-40 রেশিওতে এই ব্রেকিং কাজ করবে।
যেই কারণে আইবিএস এর এই প্রথমে এটা হলো, এখানে কখনোই আমরা এই স্কিড যে অপশনটি এটা কখনোই আমাদের গ্রাহকরা পাবেন না। অর্থাৎ এই হলো আমাদের এই স্কুটারের টুকিটাকি বিষয়গুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করলাম। সেই সাথে বলি, সিটের নিচে কিন্তু লাইটিং পোর্ট এবং USB charger, mobile charger port রয়েছে। এবং দীর্ঘদিন পরে হলো এই ব্ল্যাক কালারটি আমাদের মাধ্যমে সংযোজিত হলো। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের শোরুমে তিনটি কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো এই স্কুটারটির দাম কত এখন আমরা জানাই দিচ্ছি। এই স্কুটারটির দাম হচ্ছে 1,75,000 টাকা অনলি। এবং এই স্কুটারটি কেনার পর আপনি 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন অথবা 50,000 কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সেই সাথে পিস্টন সহ ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। আর ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস অথবা 6,000 কিলো পর্যন্ত পেয়ে যাবেন। আর আমাদের এই বাইক রাইডার্সের পক্ষ থেকে প্রথম এক বছরে 4টি ফ্রি সার্ভিস আপনি পেয়ে যাবেন। এছাড়া যত ধরনের টুকিটাকি প্রবলেম হবে ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এখন আসি, এই বাইকটি যদি ক্যাশ টাকায় যারা নিতে চাচ্ছেন তারা তো ক্যাশ টাকায় নিয়ে নিতে পারবেন এই দামে। আর যারা কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন তাদেরকে একটু বলি, যারা চাকরিজীবী এবং ব্যবসায়ী তারাই শুধুমাত্র এই স্কুটারটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজেই 24 মাসের কিস্তির সুবিধা আপনারা নিতে পারবেন। তো এই কিস্তির অপশনটি জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর অ্যাভেলেবেল সমস্ত কালারগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের স্কুটার নিয়ে আমাদের এই সামান্য মানে বিবরণ যা আপনাদের কাছে আসলে তুলে ধরার চেষ্টা করলাম। তো যারা নিতে চাচ্ছেন অথবা কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন দ্রুত আমাদের শোরুমে চলে আসেন আর আপনাদের এই পছন্দের স্কুটারটি নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।